একটা মেয়ের জীবন কতটা অদ্ভুত তোমরা ভেবেই দেখো। বিয়ের আগে বাবার ইনকাম করা টাকা দিয়ে মেয়েরা পড়াশোনা শিখবে এবং বড় হবে, খাবে দাবে, সব কিছু করবে। আবার সেই মেয়েরাই বিয়ের পরে একজন অন্য মানুষের ইনকাম করা টাকা দিয়ে খেয়ে পরে মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু আটটা রোজা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তবে এই ব্লগটা কিন্তু সপ্তম দিনের তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেই দিনটা ঠিক কীভাবে কাটিয়েছি, কি কি করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব শনিবার নাগাদ। হ্যাঁ, তো শনিবার নাগাদ ব্লগটা শ্যুট করে সেই ব্লগটা তোমরা দেখতে পাবে সোমবার নাগাদ। হ্যাঁ, তো এখানে কিন্তু সকালবেলা উঠে তেমন তো নাস্তা রেডি করা বা রান্নাবান্নার ঝামেলা তো থাকেই না। হাজবেন্ড উঠে ওনার মধ্যে কাজে বেরিয়ে যান, আর আমি আমার সময় মতো উঠি। এই আটটা বেজেই যায় ঘুম থেকে উঠতে, আটটা সাড়ে আটটা, মাঝে মধ্যে তো নটাও বেজে যায়। কারণ এই যে কোনো ঝামেলা থাকে না রান্নাবান্না বা নাস্তা রেডি করার, তো সেই কারণে উঠছি উঠছি করে বেশ অনেকক্ষণ সময় লেগে যায়। আর মেয়েও তো ঘুমায়, মেয়ে উঠে গেলে তো ঘুমটা নষ্ট হয়ে যেত। মেয়ের একটা অভ্যাস কি, পাশে কেউ যদি থাকে তাহলে ও কিন্তু রিল্যাক্সে ঘুমাবে। তো সেই হিসেবেই কিন্তু বলতে পারো অনেকক্ষণই এখন ঘুমটা হয়ে যাচ্ছে।
তো উঠেই একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পর এই যে ঘরদোর পরিষ্কার করার কাজে নেমে পড়েছি। তো এখন যেহেতু সেমন একটা কাজকর্ম থাকে না দিনের বেলায়, রাতের বেলার দিকে কাজটা থাকে, হ্যাঁ তো সেই সুযোগেই কিন্তু আমি এখানে মোটামুটি বলতে পারো ঘরদোরটা এখন রোজই প্রায় একদিন ছাড়াই ক্লিন করা হচ্ছে। যেহেতু অন্য কোনো কাজ থাকে না সে কারণে কিন্তু ঘরদোরটা ক্লিন আমার প্রায় হচ্ছে, প্রত্যেক দিনই ম্যাক্সিমাম হচ্ছে। তবে সেটা তো আর প্রত্যেক ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না। তো আমার এক দিদি বোন কমেন্ট করেছে, নামটা তো আমার এই মুহূর্তে মনে নেই, উনি বলেছেন তুমি দিনের বেলা রান্না করো না, তাহলে রাত্রেবেলা তুমি রান্না বান্না করো, তাহলে তুমি কি তারাবি নামাজ পড়ো না? তো রাতে রান্নার সঙ্গে তারাবি নামাজের সঙ্গে সম্পর্কটা তো আমি বুঝলাম না। আর আমি কিন্তু ইফতার শেষ করার পর পরই রান্না বান্নাটা শেষ করে নিই, কারণ মেয়েকেও তো খাওয়ানোর থাকে, সেই জন্য অনেক রাত করে কিন্তু রান্নাবান্না আমি করি না। মোটামুটি বলতে পারো ইফতার শেষ করার পর আটটার মধ্যেই আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়। তারপরেই আমার নামাজ থাকে এবং ফোনের যদি এডিটিং থাকে সেগুলো রাত করেই আমি করি, কারণ হাজবেন্ড তো বাড়িতে আসেন সাড়ে এগারোটা থেকে বারোটা, তো তার আগে আমি আমার ফোনের কাজ অলমোস্ট কমপ্লিট করে ফেলি। তো বাড়িতে কিন্তু এখন আর আমি একা কাজ করি না, আমার সাথে সাথে আমার মেয়েও কাজ করে। আমি যেটা করি ও কিন্তু দেখে দেখে সেটাই করে। তো এটা কিন্তু একদমই বাস্তব একটা কথা যে বাচ্চারা কিন্তু বড়দের দেখেই শেখে। তো আমি যেভাবে ঠিক পোঁছাপুছিটা করি ও কিন্তু দেখে দেখে ঠিক সেইভাবেই চেষ্টাটা করে পোঁছার। হ্যাঁ, তো আশা করছি এই পোঁছাপুছি করার চেষ্টাটা যেন বড় পর্যন্ত থাকে। আর বড় হয়ে তো মনে হয় কিছু করতে চাইবে না, এখন যেহেতু করতে পারে না সেই জন্য চেষ্টাটা করছে। তো করতে দেখলেও কিন্তু বেশ ভালো লাগে যে চেষ্টাটা অন্তত করছে, করতে পারুক আর না পারুক সেটা বড় কথা নয়, চেষ্টা করাটাই হচ্ছে সবথেকে বড় একটা মূল মন্ত্র বলতে পারো। জীবনে সফল হতে গেলে তোমাকে যে সফল হওয়ার জন্য সব সময় যে ফার্স্ট হতে হবে এর কোনো মানে নেই, সব সময় চেষ্টা করে যাবে, হওয়া না হওয়া অবশ্যই আল্লাহ পাকের ওপরে ছেড়ে দেবে। তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করে যাবে, বাকিটা অবশ্যই উপরওয়ালার ওপরে ছেড়ে দেবে। দেখবে আল্লাহ পাক যা নির্ধারিত করেছে তোমার জন্য সেটাই কিন্তু উত্তম। তো ঘরের সমস্ত ফার্নিচারগুলো আজকে একটু ভালোভাবে মুছে নিলাম। প্রতিদিন কিন্তু এমনি শুকনো কাপড় দিয়ে মুছে থাকি, তবে কলেন দিয়ে পরিষ্কার করা হয় না। আজকের একেবারে কলেন দিয়ে পুরো ফার্নিচারগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি আর তারপরে ঘরটা পোছাপুছি করে নেব, তারপরে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে কি করি বলো তো, এরপরে আমার রান্নাঘরের যে টুকিটাকি যদি থালাবাটি থাকে, মেয়েকে খাওয়ানোর থাকে তো বেলার দিকে, তো সেই শুধু রান্না করি। তো সেই খাওয়া দাওয়া করার পর যদি এঁটোকাটো কিছু থাকে সেগুলোকে ধুয়ে নেওয়া এবং রান্নাঘরটাকে ক্লিন করে নেওয়া, আর সেই তারপরে কিন্তু মেয়েকে গোসল করিয়ে দেওয়া, আমার গোসল থাকে, এই সমস্ত কাজগুলি কমপ্লিট করে রাখি। তো এগারোটার মধ্যেই কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যায়, আর তারপরে কিন্তু বাকি কিছু কাজকর্ম করি। একটা নতুন কাজ জয়েন করেছি, সেটা তো তোমরা অনেক আগে থেকেই জানো যে সালোয়ার বা কামিজ স্টিচ করার কাজ আমি করছি। আর আমার নিজেরও একটা কামিজ অলরেডি আমার স্টিচ করা হয়ে গিয়েছে, তো সেটা আমি পরের ব্লগে তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। এবং অনেকগুলো অর্ডারও আছে যেগুলো আমাকে স্টিচ করতে হবে, এই রোজার মাসে কমপ্লিট করতে হবে, প্রায় আট নটার মতো। আরও কিছু অর্ডার আমি পাচ্ছি, সেগুলোকেও কিন্তু সেলাই করতে হবে। তো সেগুলো চেষ্টা করব দিনের বেলাতেই কমপ্লিট করে নেবার, কারণ দিনের বেলা যেহেতু আমার রান্নাবান্না থাকে না, তাই সংসারের টুকিটাকি কাজকর্মগুলো ঝটঝট করে কমপ্লিট করে বারোটা থেকে হ্যাঁ বারোটার মধ্যে আমি কিছুটা কাজ এগিয়ে নেব। হয় কাটিং করে রেখে দেবো, নয় রাতের দিকে যদি কাটিং করার সুযোগ পাই তাহলে দিনের বেলায় স্টিচটা করে নেব। তো এইভাবে কিন্তু হালকা ফুলকা করে আমি এখন স্টিচিংয়ের কাজটা করছি, মানে চুড়িদার সেলাই যাকে বলে এক কথায়। তো চুড়িদার সেলাইয়ের কাজটাই এখন আমি বেশি মন দিয়ে করছি আর কি। হ্যাঁ, এডিটিংটা তো আছেই, এই ব্লগিংটা হচ্ছে আমার সবথেকে ফার্স্ট প্রায়োরিটি বলতে পারো, আমার ভালো লাগা ভালোবাসার কাজ। আর চুড়িদার সেলাইটা হচ্ছে পার্ট টাইম, সেটা হচ্ছে একটা শখের বলতে পারো। আমার খুব শখ ছিল যে আমি চুড়িদারের সেলাই শিখবো বা করব। আর আমার শাশুড়ি মাও কিন্তু ভীষণ পছন্দ করেছিলেন বা ভালোবেসে আমাকে বলেছিলেন চুড়িদার সেলাইটা শিখে নিতে, সেই জন্য আরও আমার ইচ্ছেটা হয়েছিল। তো সেই জন্যই আর কি আমি চুড়িদার সেলাইটা আর কি সেলাই করছি। তো এক অনেকগুলো আমি সেলাই অলরেডি এর আগে করেছি, আর এখন আপাতত অনেকগুলো অর্ডার পেয়েছি, সেগুলোই করছি। হ্যাঁ, তো দেখা যাক, তোমাদের সঙ্গে একটা একটা করে নিশ্চয়ই যতটা পারবো শেয়ার করার, তবে সব তো আর শেয়ার করা যায় না। তো আমারটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব, আর বাকিগুলো দেখা যাক যদি শেয়ার করতে পারি করব। ফেরি টেল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিলেন গত ব্লগে, তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করলাম, অনেক দিন থেকে দেখি কিন্তু সাবস্ক্রাইব করছিলাম না, আজ করলাম। খুব সুন্দর ব্লগ তোমার। আমি নাজনীন মুর্শিদাবাদ থেকে। তো নাজনীন দিদিভাই, তোমার জন্য অনেক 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 দোয়ার অনেক ভালোবাসা রইল। এত দূর থেকে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবার জন্য অনেক দোয়া রইল। মান্নাত জেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিলেন গত ভিডিওতে, আপনার মেয়ের নাম কি আপু প্লিজ বলবেন। তো আমার মেয়ের নাম হচ্ছে আমাইরা, আমাইরা খাতুন।
Asif double zero two I D থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম আসসালাম। সেই সাথে লিখেছে, তরমুজের খোলাটা ছাড়িয়ে বাদ দিয়ে ফ্রিজে রেখে দিলে ভালো হয়, আর তরমুজের মধ্যে একটু জলজিরা দিলে খেল জলজিরা দিয়ে খেলে ভালো হয়। তো তুমি জানিয়েছো, তোমার জন্য অনেক দোয়া রইল। নেক্সট টাইম কিন্তু আমি অবশ্যই জলজিরা দিয়ে ট্রাই করে দেখব কেমন খেতে লাগে। মমিন শেখ আইডি থেকে দিদিভাই লিখেছেন, আপু তোমার ঘরের ফার্নিচারগুলো মাঝে মাঝে একটু জায়গা চেঞ্জ করে রাখবে, তাহলে দেখবে অন্যরকম লুক আসবে, নতুন লাগবে। তো ইচ্ছা থাকলেই তো সবসময় উপায় থাকে না। আমার এই পালংটা বিশেষ করে, তো আমি এই বেডটা কিন্তু কোনোভাবেই সরাতে পারবো না, এটা চারজন মিলে পাঁচজন মিলে হলে তবে সরানো যাবে। এই যে বক্স পালংটা এত পরিমাণে ভারী, আর ভিতরে অনেক জিনিসপত্র আছে যেগুলোকে বার করে সবসময় সরানো খুব কষ্টকর একটা বিষয়। একটা স্টিলের পালং যখন সরানোটা কিন্তু একার দ্বারা হয়ে যায় বা দুজনে মিলে হয়ে যায়, কিন্তু এই পালং সরাতে গেলে জীবন বেরিয়ে যাবে বলতে পারো, একদমই সম্ভবই না। আর এই সমস্ত জিনিসপত্র সবসময় সরানো সরণি করাটা কিন্তু একদমই সহজ একটা ব্যাপার নয়, খুব কষ্টকর একটা বিষয়। তবে খুব তাড়াতাড়ি যদি চেষ্টা করি বা ইচ্ছা আছে, তুমি যেহেতু বলেছো, তো দেখা যাক যদি কোনো ঘরের কাজ কম করা হয় তো সেক্ষেত্রে অবশ্যই হ্যাঁ ফার্নিচারগুলোকে অন্যরকমভাবে রাখার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে রয়েছো, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতেই যে কথাটা বললাম সেই কথাটা থেকে কি তোমরা একটু রিলেট করতে পারছো যে কথাটা কতখানি সত্যি? তো আমরা কিন্তু বিয়ের আগে আমাদের বাবার টাকা দিয়েই আমরা বড় হয়েছি, সবথেকে প্রথম কথা মানুষ হয়েছি, বড় হয়েছি, লেখাপড়া করেছি, বাকি যা যা ইচ্ছে শখ শান্তি পূরণ করেছি সব কিছুই কিন্তু বাবার টাকায়। এবং বিয়ের পর মানে শ্বশুরবাড়িতে এসে হাজব্যান্ডের টাকায় কিন্তু আমাদের সারাটা জীবনই মোটামুটি বলতে পারো মেয়েদের জীবন এটাই যে কেটে যায়। এবার যারা হাউস ওয়াইফ ছাড়া বাড়তি কোনো ইনকাম করে, রোজগার করে, সেটা আলাদা বিষয়, বাট বেশিরভাগ ক্ষেত্রে তো এটাই হয় যে হাজব্যান্ডের টাকাতেই মেয়েদের জীবনটা চলবে। তো পরের একটা ইনকামের টাকায় সারাটা জীবন চলে। মানে আমরা লেখাপড়া শিখছি একজনের টাকায়, আবার অন্যজন যে লেখাপড়া করেছে অন্যের টাকায়, তার বাবার টাকায়, আবার তার টাকাটা আমরা বসে বসে খাচ্ছি। মানে বলতেই পারো কেমন একটা আজব মানে দুনিয়াটা, তাই না? হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ পাক যা করেন যেটা করেন ভালোর জন্যই করেন, এটা তো আমরা কেউ অস্বীকার করতে পারবো না। তো এখানে কিন্তু অনেক বক বক করে ফেলেছি, তো কাজকর্ম সেরে অনেকটা পরিমাণে সময় রেস্ট করেছি, তারপর একেবারে ইফতারের আয়োজন করে ইফতার করতে বসে পড়ে তোমাদের সঙ্গে আবার হাজির হয়েছি। তো এখানে আজকের একটা দারুণ শরবত বানিয়েছিলাম। এখানে ছিল হচ্ছে রসনা, তোকমারি, স্বাদ মতো লবণ, চিনি দিয়ে খুব সুন্দরভাবে একটা শরবত বানিয়েছিলাম। আমার লেবুও ছিল, সাথে লেবুও দিয়েছিলাম। এত পরিমাণে দারুণ খেতে লাগে না শরবতটা, তোমরা ভাবতে পারবে না। আশা করছি অনেকেই হয়তো এভাবে খেয়ে থাকো, আর যারা এখনও পর্যন্ত খাওনি একবার অবশ্যই ট্রাই করবে। আর যদি এই শরবতের রেসিপিটা তোমরা ডিটেলসে দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো কিছুটা পরিমাণে ইফতার করার পর এখন নামাজটা শেষ করে নিচ্ছি, আর তারপরে কিন্তু আমি বাকি ইফতারিটা সেরে নেবো। আমি না একবারে সব কিছু খেতে পারি না, মানে একদমই ইফতার খোলার সাথে সাথেই একদম কিছুই বেশি খেতে পারি না। তো অল্প কিছু খেয়ে আমি নামাজটা শেষ করি, তারা দশ পনেরো মিনিট আমি রেস্ট করি, তারপর বাকি যদি কিছু খাবার থাকে সেটা খেয়ে থাকি। তো এখানে ছোলা আলু ভুনা করেছিলাম আর সেই সাথে একটু বেগুনি করেছিলাম, এক্ষুনি গরম গরম করলাম নামাজ শেষ করার পরে। আর ছোলা আলু তরকারিটা কিন্তু আমি বেলাবেলি আসরের নামাজ কমপ্লিট করার পরই সে করে নিয়েছিলাম। তো এই তরকারি বেগুনি দিয়ে আর সেই সাথে শসা দিয়ে এখন মুড়িটা এনজয় করবো। আমার কিন্তু এই মুড়ি দিয়ে ছোলা আলুর তরকারি বা ভুনা খেতে ভীষণ মজা লাগে, আমার সবথেকে ফেভারিট একটা আর কি রেসিপি রোজার মাসে বলতে পারো। আর তার সঙ্গে এরকম যদি গরম গরম বেগুনি থাকে আর শসা থাকে তাহলে তো কোনো কথাই নেই, এটা হলে আমার আর কিছুই লাগবে না বলতে পারো। তো এটা দিয়ে আজকের ইফতারটা শেষ করছি আর ভিডিওটাও শেষ করছি। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।